যোগাযোগ ব্যবস্থাটা যদি একটু ভালো হয়, মনে করেন আপনার কক্সবাজার থেকে মাছটা যশোরে আসে, এই এই মাছটা আসে বিমানে, যদি বিমানটা যদি একটু ভালো মানের হয়, কিংবা যশোর থেকে আপনার যদি মাছটা সাতক্ষীরায় যোগাযোগ ব্যবস্থাটা ভালো থাকে, তাহলে মাছগুলো খুব দ্রুত আসতে পারবে। না হলে মাছগুলো মারা যায়, পোনাগুলো মারা যায়, এতে চাষিরা ক্ষতি হয়। হ্যাঁ, একটু দ্রুত আসতে পারলে চাষিরা মাছটা দ্রুত পাতে পারে।
মাছের সাথে জড়িত অসংখ্য মানুষ, এর কোনো মানে হিসাব কিতাব নেই, যেন দক্ষিণাঞ্চলে সবাই এই মাছের সাথে জড়িত, মানে কোনো না কোনোভাবে জড়িত। তাই ভ্যান রিক্সাতে শুরু করে আর একদম উচ্চ পর্যায়ের লোকজন পর্যন্ত।
আমাদের সাতক্ষীরা পোনার ব্যবসা এবং ঘের মালিক থেকে শুরু করে এখানে হাজার হাজার লোকের কর্মসংস্থান হয়। চলতি বছর জানুয়ারির পঁচিশ তারিখ থেকে আমাদের ব্যবসা শুরু হয়েছে এবং চলমান। আশা করছি চলতি বছরের অক্টোবর পর্যন্ত ব্যবসা চলমান থাকবে ইনশাল্লাহ। আর এ বিষয়ে আমরা বাংলাদেশ সরকার বা বর্তমান সরকারের কাছে আবেদন রাখি যে আমাদের এই ব্যবসাটা পঁয়ষট্টি দিন বন্ধ থাকে, এই বন্ধটা একটু পিছিয়ে যাতে আমাদের ব্যবসাটা রানিং থাকে এবং ঘেরের উৎপাদন বৃদ্ধি পায়।
আমাদের চাষি ভাই যারা আছে এই মাছটা নিয়ে ঘেরে দেওয়ার পরে মাছটা বড় করে ছাড়তেছে, তারা লাভবান হচ্ছে।
বর্তমানে কক্সবাজারের মাছটা সাতক্ষীরার চাষিরা পছন্দ করে এই কারণে মাছের মান অনেক সুন্দর।
কক্সবাজারের মাছটা নেই, এটা হলো সমুদ্রের মাছ এবং সমুদ্রের মাদার ওটা পাওয়া যায়। ওর মাছটার মান ভালো এবং মাছটা গ্রোথ বেশি এবং মাছটা আমরা দুই মাস এর আগে ধরতে পারি।
হ্যাচারি মালিকদের কাছে আমাদের দাবি যেন আমাদের কক্সবাজারের নফলি দিয়ে মাছটা দেয়। যেহেতু আমরা জানি যে আমেরিকান নফলি, ইন্ডিয়ান নফলি, এই নফলি দিয়ে আমাদের মাছ দেয়, এই নফলিগুলো আমাদের এখানে ফোটে না। সেক্ষেত্রে আমাদের দাবি আমাদের কক্সবাজারের নফলি দিয়ে যেন ভালো মাছটা আমাদের দেয়।
যেটা কক্সবাজারের মাছ বন্ধ হয়ে যায়, সেটা লোকাল হ্যাচারি মাছ নিচ্ছি, সেটা গেল বছর লোকাল হ্যাচারি মাছ দু লক্ষ আড়াই লক্ষ টাকা শেষ করেছি, একটা টাকার মাছ হয়নি।